দর্শক, স্বাগত জানাচ্ছি টোয়েন্টি ফোর ভয়েসে, আমি আব্দুর রহমান হীরা এবং এই মুহূর্তে আমি অবস্থান করছি হবিগঞ্জ জেলার নবীগঞ্জ উপজেলার দিনারপুর শতক দেওয়ান বাড়িতে। এবং যে বাড়িটিতে অবস্থান করছি সে বাড়ি হচ্ছে একটি অনেক পুরাতন একটি বাড়ি, বয়স হচ্ছে প্রায় পাঁচশত বৎসর। তো পাঁচশত বৎসর কীভাবে আমরা বুঝবো সেটি আপনাদেরকে আমরা দেখাবো এবং এই বর্তমান যে প্রজন্ম এই বাড়িতে বসবাস করছেন আমরা তাদের কাছ থেকে বিস্তারিত জানবো। দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন। দর্শক, নবীগঞ্জ উপজেলার দিনারপুর শতক দেওয়ান বাড়িতে আমরা অবস্থান করছি এবং শতক দেওয়ান বাড়ির যে পাঁচশত বৎসর আগের যে একটি চিহ্ন, সেই চিহ্নটি আপনাদেরকে আমরা দেখাচ্ছি। কিভাবে আমরা বুঝলাম যে বাড়িটির বয়স পাঁচশত বৎসর, সেই চিহ্নটি আপনাদেরকে আমরা দেখাচ্ছি। আপনারা দেখছেন আমার সামনে অনেক পুরাতন একটি দেয়াল রয়েছে। সেই পাঁচশত বৎসরের পুরাতন একটি দেয়াল, যে দেয়াল দেখে আমরা বুঝলাম যে বাড়িটির বয়স পাঁচশত বৎসর। এই দেখুন, প্রথম যে গড়টি ছিল, গড়ের একটি অংশ এখনও রয়ে গেছে। এবং এই বাড়ি প্রায় আমরা জানলাম প্রায় বিশ কেয়ার ভূমির উপর এই বাড়িটি, বিশ কেয়ার জায়গা রয়েছে এই পুরো বাড়িতে। আমরা বাড়িটি আপনাদেরকে দেখাচ্ছি। এরপর ওই যে এখন যে অষ্টম প্রজন্ম যারা এই বাড়িতে আছেন আমরা তাদের সাথে কথা বলে আরও বিস্তারিত জানব এবং এই বাড়িটির কিভাবে হলো, পাঁচশত বৎসর পূর্বে কিভাবে এখানে বাড়ি তৈরি করা হলো সেটি আমরা বিস্তারিত আপনাদেরকে জানাবো। আপনারা আমাদের সাথে থাকুন। বাড়িটির আশপাশ আমরা একটু ঘুরে দেখাচ্ছি। এই বাড়িতে আরও কয়েকটি ঘর রয়েছে, পুরাতন ঘর, আমরা সেটিও আপনাদেরকে দেখাচ্ছি। অনেক বড় একটি বাড়ি, হ্যাঁ, প্রায় বিশ কেয়ার জায়গায় বাড়ির ভিতরে বিশ কেয়ার জায়গা জুড়ে একটি বাড়ি, এত বড় বাড়ি। বাড়িটি আপনাদেরকে আমরা দেখাচ্ছি। আমরা এই বাড়িতে রয়েছে একটি আসাম প্যাটার্ন একটি ঘর রয়েছে, সেই ঘরটি আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এরপর আবারও আমরা এই জায়গায় ফিরে আসব যে পাঁচশত বৎসর পূর্বের যে একটি দেয়াল, শেষ চিহ্নটি, পাঁচশত বৎসর আগে যে বাড়িটি তৈরি করা হয়েছিল, যে ঘরটি তৈরি করা হয়েছিল, সে ঘরের কিছু অংশ এখনও রয়েছে। যে অংশটুকু দেখে আমরা বুঝলাম যে বাড়িটির বয়স পাঁচশত বৎসর। আমরা হবিগঞ্জ উপজেলার হবিগঞ্জ জেলার নবীগঞ্জ উপজেলার দিনারপুর শতক দেওয়ান বাড়িতে অবস্থান করছি। বিরাট এই বাড়ি।
এই বাড়িটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি এবং এই বাড়ির ভিতরে আরেকটি ঘর রয়েছে, আসাম প্যাটার্ন ঘর, সেই ঘরটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আমরা নতুন নতুন কিছু দেখানোর চেষ্টা করি, পুরাতন ঐতিহ্য নিয়ে আমরা কাজ করার চেষ্টা করি, আপনাদেরকে নতুন নতুন জিনিস দেখানোর চেষ্টা করি। এবং আমরা অনেক সময় আমাদের অনেক মানে কথাবার্তা অনেক ভুল হয়, সেটি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আপনাদের পরামর্শ আমাদেরকে দিতে পারেন। আপনাদের পরামর্শ আমাদের চলার পথকে আরও গতিশীল করবে। আমরা দেখাচ্ছি এখন একটি আসাম প্যাটার্ন ঘর এবং সেই ঘরটির বয়স কত আমরা জেনে নিব। এখন যে প্রজন্ম বাড়িতে রয়েছেন, অষ্টম প্রজন্ম, আমরা তাদের কাছ থেকে জানবো এই ঘরটির বয়স কত রয়েছে আমরা জানবো। এর আগে আপনার আপনাদেরকে ঘরটি আমরা দেখাচ্ছি। বিরাট বড় এই বাড়িটি। দর্শক, এই দেখুন, এই ঘরটি অনেক পুরাতন ঘর। ঘরটির বয়স কত আমরা জেনে নিব তাদের কাছ থেকে। এর আগে ঘরটি আপনাদেরকে দেখাচ্ছি আমরা। এই ঘরে এখনো এখন কোনো লোকজন বসবাস করেন না, ঘরটি এমনি এমনি রয়েছে। এই দেখুন, আগেকার দিনে এই ধরনের ঘর তৈরি করা হতো, নিচে অ্যাঙ্গেল দিয়ে, লোহার অ্যাঙ্গেল এবং উপরে কার্ড, উপরে এত সুন্দর একটি ঘর। আর এই ঘরের বয়স কত আমরা ওনার কাছ থেকে জেনে নিব। দর্শক, শুধুমাত্র এই ঘরটির বয়স আমরা ওনার কাছ থেকে জানবো। টোয়েন্টি ফোর ভয়েসে আপনাকে স্বাগত। আমরা যে আপনার পিছনে যে ঘরটি দেখছি সেই ঘরের বয়স কত যদি একটু বলেন।
আসসালামু আলাইকুম। এই ঘরের বয়স একশো পাঁচ বছর এই পর্যন্ত। এই ঘরটি নির্মাণ করেছিলেন আমার চাচা, ওনার বাবা,
আপনার দাদা।
জি আমার দাদা। এই ঘরটি এই পর্যন্ত আর কোনো সংস্কার করা হয় নাই, এই পর্যন্তই দাঁড়িয়ে এভাবেই আছে। জি,
অসংখ্য ধন্যবাদ। দর্শক, ঘরটি কিন্তু একদম টিপটপ, ব্যবহার করা যাবে, কিন্তু আসলে কোনো লোকজন নেই ঘরে, কিন্তু ঘরটি এখনও সুন্দর রয়েছে, ব্যবহারযোগ্য ঘর। তো দর্শক, আমরা যে কারণে বাড়িতে অবস্থান করছি, যে পাঁচশত বৎসর হয়ে গেল এই বাড়ির বয়স, কিভাবে হলো, কে প্রথমে আসছিলেন এই বাড়িতে, আমরা তা বিস্তারিত জানবো। আমরা চলে যাচ্ছি আবার সেই পুরনো যে স্মৃতিটুকু রয়েছে সেখানে চলে যাচ্ছি এবং সেখানে গিয়ে আমরা বাড়ির বিস্তারিত জানবো। এই এই বাড়িতে এখন যারা বসবাস করছেন তারা হচ্ছেন অষ্টম প্রজন্ম। আমরা তাদের কাছ থেকে বিস্তারিত এই বাড়ি সম্বন্ধে জানব। আমরা অবস্থান করছি হবিগঞ্জ জেলার নবীগঞ্জ উপজেলার দিনারপুর শতক দেওয়ান বাড়িতে। কত কতটুকু জমি এই বাড়ির ভিতরে?
বিশ বিঘা জমি
বিশ বিঘা জমি রয়েছে বাড়ির ভিতরে। বিশ বিঘা জমি জুড়ে বাড়ি বাড়িটি।
অবস্থা।
এই বাড়ির ভিতরে রয়েছে বিশ বিঘা জমি। এত বড় বাড়ি, অনেকক্ষণ লাগবে আমরা এই বাড়িটি ঘুরে দেখাতে। আমরা দেখাচ্ছি আপনাদেরকে বাড়িটি এবং আমরা যে শেষ অংশটুকু বাড়ির সেই সেখানে যাব এবং আমরা বাড়ির সম্বন্ধে বিস্তারিত এই প্রজন্মের কাছ থেকে জানবো। এর আগে একটু একটু দেখাচ্ছি আপনাদেরকে বাড়িটি, এত বড় বাড়ি।
না, এটা সেখানে চল্লিশ বছর।
নবীগঞ্জ উপজেলার দিনারপুরে অবস্থান করছি। দিনারপুর দেওয়ান শতক দিনারপুর শতক দেওয়ান বাড়িতে অবস্থান করছি।
এদিকে নামিয়ে এটা নতুন বানানি হয়েছে পরে
এই দেওয়াল কত
দেওয়াল, এটা পাঁচশো বছর আগে।
দর্শক, আমরা
না না, এই এই দেওয়াল না, এই দেওয়াল হচ্ছে গিয়ে একশো দশ বছর
এই যে কিছু অংশ রয়েছে, একটি ঘর ছিল সেখানে একশত দশ বৎসর আগে একটি ঘর ছিল এখানে, সেই ঘরটি ভেঙে ফেলা হয়েছে।
পুরাতন ঘরের দেওয়াল,
কিন্তু পাঁচশত বৎসর পূর্বে যে ঘরটি তারা এখানে নির্মাণ করেছিলেন সে ঘরের কিছু অংশ
পাঁচশো বছর আগে মসজিদ এবং দেওয়াল,
সেই ঘরের কিছু অংশ রয়েছে যেটুকু তারা স্মৃতি হিসাবে রেখে দিয়েছেন। সেটি জানার জন্য এই প্রজন্ম এবং আগামী প্রজন্ম যেন জানতে পারে যে এই বাড়িতে পাঁচশো বৎসর পূর্বে একটি ঘর নির্মাণ করা হয়েছিল, সেই কিছু অংশটুকু তারা এখনও রেখে দিয়েছেন এভাবে স্মৃতি হিসাবে।
Security gate,
আর এটি হচ্ছে বাড়ির সিকিউরিটি গেট ছিল এবং
সিকিউরিটি গেট।
হ্যাঁ, আমরা কথা বলবো।
ঘরের ভিতরে তৎকালীন সময় সিকিউরিটি যারা ছিল তারাই থাকতো এবং এরকম এরকম ওয়ালের বিষয়ে আমরা একটু একটু দেখাবো আপনাদের। আচ্ছা জনাব, আপনি যদি আরেকটু বলেন আমাদেরকে যে এই যে প্রজন্মের পর প্রজন্ম ছোট থেকে বড় হলেন আপনি,
এই দেখুন, আমরা একটু আবারও দেখাচ্ছি আপনাদের কী ধরনের ইট দিয়ে এই ওয়ালটি নির্মাণ করা হয়েছিল।
আপনারা কি আপনাদের
দেখুন আগেকার দিনের ইট কিভাবে মানে তৈরি করা হতো। তো ছোট ছোট ইট দিয়ে তৈরি করা হয়েছে। এই দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি পাঁচশত বৎসর পূর্বের কাজ কিভাবে। এবং এখানে কোনো সিমেন্ট নেই, এখানে কোনো সিমেন্ট নেই, চুন এবং সুরকি, চুন এবং সুরকির চুন এবং সুরকি দিয়ে তৈরি এবং এখনও এত শক্ত এই দেয়ালটি।
আরেকটি বিষয় যে আপনাদের বর্তমান যে প্রজন্ম আছে, প্রজন্মরা কি
পর্তুগিজ এবং চীন চীন মিলে তৈরি করা হয়েছে, পর্তুগিজরা, পর্তুগিজ
এবং এই ঘরটি নির্মাণ করেছিলেন পর্তুগিজ এবং চায়নার মানুষ মিলে, তারা এই ঘরটি নির্মাণ করেছিলেন।
এবং চায়না ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার দ্বারা নির্মাণ করা।
এই অংশটুকু এখনও সাক্ষী হিসাবে রয়ে গেছে। সেই পাঁচশত পাঁচশত বছর পূর্বে তারা পর্তুগিজ এবং চীন
জানবো আপনার কাছ থেকে, একটি বিষয় জানবো যে
এই উভয় দেশের মানুষ, মানে যারা মিস্ত্রি ছিলেন বা ইঞ্জিনিয়ার বলতে পারেন, তারা এই ঘরটি নির্মাণ করেছিলেন।
এই বাড়িটি ঐতিহ্যবাহী বাড়ি, ইতিহাস বাড়ি, এই বাড়ি নিয়ে করা যায়।
ঐতিহ্যবাহী একটি বাড়ি, শতক দেওয়ান বাড়ি।
তো আপনারা আসলে বাড়ি নিয়ে আপনাদের কোনো মানে কোনো প্ল্যান আছে কিনা, আপনাদের যারা আপনার
পরেও আরেকটু আমরা কথা বলছি।
কোনো ধরনের?
তিনি বলতে চাচ্ছেন যে বাড়িটি কিভাবে নির্মাণ হলো, আমরা কিছু ওনার কাছ থেকে জানবো। এরপরে আমরা আরেকজন আছেন যিনি আর একটু বেশি বলতে পারবেন, আমরা তার কাছেও জানবো। আপনি বলছিলেন যে বাড়িটি কারা নির্মাণ করেছিল, যদি একটু বলেন, যদি জানা থাকে আপনার।
আমি আমি আমার আমি আমার যারা চাচারা আছেন এবং দাদা দাদা যারা ছিলেন তাদের কাছ থেকে জানতে পেরেছি যে আজ থেকে প্রায় পাঁচশো থেকে সাড়ে পাঁচশো বছর এইরকম, তখন চীন এবং পর্তুগিজ তখনকার সময় যারা এই কনস্ট্রাকশন, তখনকার সময় যারা বাড়ি নির্মাণ করতেন, ঐতিহ্যবাহী বাড়িগুলো নির্মাণ করে দিয়েছেন চুনচুরকি এবং এই যে আপনার এই চুনচুরকি ইট, চিরা ইট এগুলা দিয়ে নির্মাণ করতেন, তারা করেছিলেন, আমি শুনেছি। সেই শুনে আমি এই পর্যন্ত জানি যে এই যে প্রবেশদ্বার, মূল বাড়ির এই যে ঐতিহ্যবাহী শতক দেওয়ান বাড়ির মূল প্রবেশদ্বার এবং সিকিউরিটি গেট দুইটা বক্স এখনো অবস্থ এখনো আছে, এই জরাজীর্ণতায় এবং ভেঙে গেছে, কিন্তু আমরা এটা রেখে দিয়েছি। এবং এই বাড়ির মূল প্রবেশদ্বার, বাড়ির মূল প্রবেশদ্বার এবং এখনো এই অবস্থানে আছে। আমরা এগুলো সংরক্ষণের চেষ্টা করছি, আমাদের অবস্থান থেকে আমরা চেষ্টা করছি সেটা সংরক্ষণ করে রাখবো ইনশাল্লাহ। আর আমাদের যারা আছেন বাইরে, যেমন আমেরিকা, লন্ডন এবং সিলেট শহরে, শ্রীমঙ্গল শহরে এবং ঢাকাতে এ অবস্থান করতেছেন হবিগঞ্জে, তারা প্রায় সময় বাড়িতে আসেন এবং বাড়িতে এখন নতুন নতুন করে নতুন ঘরগুলা নির্মাণ করেছেন। বাড়িতে আগের পুরাতন বাংলা যেটা, এটা সামনে ছিল, এখন আবার সংস্কার করেছেন, নতুন বাংলা তৈরি করেছেন এবং নতুন নতুন ঘর তৈরি হয়েছে। তবে কালের বিবর্তনে এখনও এই আগের সেই সাক্ষী, পাঁচশো বছর আগের সেই প্রবেশদ্বার, বাড়ির মূল প্রবেশদ্বার এখনও এখানে রয়ে গেছে। এবং সামনে ঐতিহ্যবাহী মসজিদ, পাঁচশো মতান্তরে মসজিদ
শুধু বাড়ির কথা।
বাড়ি। আচ্ছা, এই এখানে এই বাড়িগুলো এই হবিগঞ্জ তথাপি নবীগঞ্জ থানা, হবিগঞ্জ জেলা নবীগঞ্জ থানার মধ্যে সবচেয়ে পুরাতন বাড়ি আমি যতটুকু জানি। এরকম দু একটা বাড়ি আছে অন্য জায়গায়, কিন্তু আমরা এখানে লোকজন নাই, কিন্তু আমরা এই বাড়িতে আজ পর্যন্ত এখানে অবস্থান করছি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং যাতে আমরা পুরাতন ঐতিহ্যকে রক্ষা করে যেতে পারি।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা এখন যে প্রজন্ম, অষ্টম প্রজন্ম, আমরা তার কাছ থেকে কিছু তথ্য জানলাম এবং আরে ওনার আরেকজন আছেন, আমরা তার কাছ থেকে পুরো তথ্যটি জানবো আরও এই বাড়িটির কিভাবে হলো। দর্শক, আমরা আমরা জেনে নিব অনুযায়ী এখন অষ্টম প্রজন্ম, আমরা ওনার কাছ থেকে আরও কিছু তথ্য নিব এই বাড়িটির। টোয়েন্টি ফোর ভয়েসে আপনাকে স্বাগত। যদি আপনি একটু আপনার পরিচয় দিয়ে যদি বাড়ির সম্বন্ধে কিছু বলেন, একটু সামনে যদি আসেন। আপনি বলেন,
আসসালামু আলাইকুম। আমি শতক দেওয়ান বাড়ি থেকে পড়ছি। এটা একটা ঐতিহ্যবাহী বাড়ি, দিনাজপুর পরগনার ঐতিহ্যবাহী বাড়ি শতক দেওয়ান বাড়ি। এটার বহু পরিচিতি আছে, ঐতিহাসিক অনেক কিছুই আছে। তো এই বাড়িটি শেখ মোহাম্মদ শরীফ ভারত থেকে এখানে বাণিজ্যের উদ্দেশ্যে চলে আসেন। আসার পরে এই বাড়িটি একটি টিলা, বিরাট টিলা ছিল প্রায় পাঁচশো বছর আগে।
কত বছর আগে আসছিলেন?
তো উনি এটা পছন্দ করলেন এবং এখানে বসতি স্থাপন করার কথা সিদ্ধান্ত নিলেন।
পরে উনি ব্রিটিশ গভর্নমেন্টের থেকে জমিদারি পেলেন এবং জমিদারি স্টেট স্থাপন করলেন। তারই ধারাবাহিকতায় প্রজন্মের পর প্রজন্ম আজ পর্যন্ত এটা চলে আসছে। তো আমি দেওয়ান সাইফুল আলম চৌধুরী এই বাড়িতে আছি। অনেকেই কানাডা, আমেরিকা, লন্ডন, শ্রীমঙ্গল এবং সিলেটেই প্রয়োজনের তাগিদে তারা বেরিয়ে গেছেন। বাড়িতে কেউ নাই, শুধু আমি আছি আর আমার ভাতিজা কয়েকজন আছে। তো প্রায় পাঁচশো বছর পুরানো আমাদের পুরানো স্মৃতি অনেক কিছু। এই বাড়িটা একটি বিরাট বাউন্ডারি ছিল। আপনারা যেটা দেখছেন চুন সুরকির কাজ করা ইট, এটা সব ভারত থেকে আমদানি করা হয়েছিল এবং এটা পুরো একটা বাউন্ডারি ছিল। পরে আস্তে আস্তে ধ্বংসস্তূপে পরিণত হয়ে গেছে, এটা সংরক্ষণ করা সম্ভব হয়নি। শুধু স্মৃতিটা আপনারা দেখতেছেন, এখানে দুইটা সিকিউরিটি গার্ডের একটা ইয়ে ছিল, জমিদারি ছিল, ওনার সিকিউরিটি গার্ড থাকতো। তো এটা আজ পর্যন্ত আছে, এটা আমরা ধরে রাখছি এবং শেষ পর্যন্ত যতটুকু সম্ভব হয় এই স্মৃতিটা ধরে রাখবার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা যে এখনও যে অংশটুকু দেখছি, এই দেখুন এখানে এটা হচ্ছে প্রবেশদ্বার, বাড়িতে গেট বলা হয়। এখানে দুজন প্রহরী থাকতেন। এটি একটি রুম এবং পাশে আরেকটি রুম। এই যে এইখানে দুইজন প্রহরী থাকতেন এবং সেই অংশটুকু এখন পর্যন্ত তারা রেখে দিয়েছেন। তারা মানে যত সম্ভব তারা এটি রাখার চেষ্টা করবেন, কেননা বর্তমান প্রজন্ম এবং আগামী যে প্রজন্মগুলো আসবে তারা যেন বুঝতে পারে যে বাড়িটি কত পুরনো বাড়ি এবং কিভাবে তৈরি করা হয়েছিল সেই বাড়িটি। এজন্য তারা এটি স্মৃতি হিসাবে রেখে দিয়েছেন। আপনাদেরকে আরও একটি জিনিস দেখাচ্ছি আমরা। এই দেখুন, এটি হচ্ছে এখানে যে একটি গেট ছিল তার পরিচয় পাওয়া যাচ্ছে। এই যে এই দেখুন কত পুরনো ওয়াল এবং ইট দেখুন, প্রায় এটা হচ্ছে দেড় দুই ইঞ্চি হবে, দুই ইঞ্চি থিকনেসের ইট। এই দুই ইঞ্চি থিকনেসের ইট দিয়ে চুন এবং সুরকি দিয়ে পর্তুগিজরা এবং চায়নারা তৈরি করেছিল এই বাড়িটি। শেষ স্মৃতিটুকু আপনাদেরকে দেখাচ্ছি হবিগঞ্জ জেলার নবীগঞ্জ উপজেলার দিনারপুর দেওয়ান শতক বাড়ি থেকে আপনাদের এই বাড়িটি দেখাচ্ছি আমরা।
আমরা আরও কথা বলবো। হ্যাঁ, আপনারা কি এই অংশটুকু যেভাবে আছে সেটা কি এভাবে সংরক্ষণ করবেন নাকি এটি ভেঙে ফেলবেন?
না, এটা অবশ্যই একটা আমাদের স্মৃতি বহন করতেছে, এটা অবশ্যই আমরা সংরক্ষণ করব ইনশাল্লাহ। আমরা যাতে ভবিষ্যৎ বংশধররা, প্রজন্মরা এটা দেখতে পারে এবং বুঝতে পারে জিনিসটা, আমরা সংরক্ষণ করবো ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ। দর্শক, অনেক বড় একটি বাড়ি। আমরা একটু বাড়ির সামনে একটি পুকুর রয়েছে, সে পুকুরটি আপনাদেরকে দেখাচ্ছি। প্রায় বিশ বিঘা জমির উপরে বিশাল বাড়িটি। হবিগঞ্জ উপজেলার সরি হবিগঞ্জ জেলার নবীগঞ্জ উপজেলার দিনারপুর দেওয়ান শতক বাড়ি, ঐতিহ্যবাহী বাড়িটি। এই দেখুন বাড়ির আশপাশের চিত্র। এই দেখুন অনেক বড় বাড়িটি। দর্শক, আমরা লাইভটি শেষ করব। শেষ করার আগে আপনাদেরকে আবারও দেখাচ্ছি, একটু দূর থেকে দেখাচ্ছি বাড়ির যে প্রবেশদ্বার, এটি দেওয়ান শতক বাড়ির প্রবেশদ্বার এবং পাঁচ শত বর্ষের বছর পূর্বের এই বাড়িটি। দর্শক, আমরা আরেকটু দেখাচ্ছি আপনাদের, এখানে কিছু ইট রয়েছে, যে অংশটুকু ভাঙ্গা রয়েছে, ভাঙ্গা কিছু ইট রয়েছে। আপনাদেরকে ইটের কিছু যে তারা এখানে জমিয়ে রেখেছেন আগের, সে ইটগুলি দেখাচ্ছি আপনাদের, কী ধরনের ইট দিয়ে এই দেয়ালটি তৈরি করা হয়েছিল বা বাড়িটি তৈরি করা হয়েছিল।
সেটা কত মজবুত এবং কত পরিকল্পনা, তখন পাঁচশো বছর আগের পর্তুগিজ এবং চায়না মিলে এই কাজগুলা করেছেন, কত পুরাতন ইট। এখন আমরা অবাক যে আমাদের আগের প্রজন্ম, এই তখনকার ইঞ্জিনিয়ার আর এখনকার ইঞ্জিনিয়ার মধ্যে আমরা তফাৎ খুঁজবো না, কারণ সবাই ইঞ্জিনিয়ার, কিন্তু আগের সেই স্থাপনা।
দর্শক, যে ইটটুকু আমরা দেখলাম সে এই ইট দিয়েই এই দেওয়ালগুলো তৈরি করা হয়েছিল এবং সেটি তৈরি করেছে যে মিস্ত্রি, তারা পর্তুগিজ এবং চায়না। তো দর্শক, আমি আপনাকে আরেকটি কথা বলবো, যদি এরকম এরকম পুরাতন বাড়ি যাদের আছে, সিলেটে তো অনেক বাড়ি এ ধরনের পুরাতন বাড়ি আছে, দুইশো বছর পুরাতন এবং তিনশো বছর বা পাঁচশো বছর পুরাতন অনেক বাড়ি আছে, যাদের এরকম বাড়ি আছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
যাদের পুরাতন বাড়ি আছে অবশ্যই এটা সংরক্ষণ করা দরকার, এটা ঐতিহ্য ধরে রাখার জন্য এটা সংরক্ষণ করা দরকার। এটা প্রজন্মের পর প্রজন্ম যাতে এটা বুঝতে পারে একটা ঐতিহ্যবাহী বাড়ি বা এই ধরনের জিনিস আছে, এটা সংরক্ষণ একান্ত কর্তব্য এবং সবই আশা করি এদিকে নজর রাখবেন এবং সংরক্ষণ করার চেষ্টা করবেন।
আপনাদের যে পরবর্তী প্রজন্ম আসবে সেই প্রজন্মের উদ্দেশ্যে যদি কিছু বলেন।
জি, আমাদের প্রজন্ম যারা আসবে ভবিষ্যতে, আমরা তাদেরকে আমাদের নসবনামা আছে, বাড়ির ঐতিহ্য আছে, এগুলা সব তার জন্য রেখে দিয়েছি এবং এই বাড়িটির উৎপত্তি কবে এবং আমরা কিভাবে কি কাজ করতেছি তা সবই কিছু আমাদের নথিপত্র আছে। তারা এটা তাদের জন্য একটা ইতিহাস আমরা রেখে যাব, যে যাতে তারা জানতে পারে এই বাড়িটি সম্বন্ধে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এবং নতুন কোনো কিছু পেলে, এ ধরনের পুরাতন কিছু পেলে আমরা আপনাদের সামনে তুলে ধরবো। দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।